নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতেই পারছো আজকে আমি উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার সাতরা প্রকাশনী বইটা সলভ করেছি, ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার। এই বইটা সলভের জন্য প্রচুর রিকোয়েস্ট করেছে ছাত্রছাত্রীরা। আজকে আমি দ্বিতীয় অধ্যায় সলভ করেছি, ভক্তি আন্দোলন ও সুফি আন্দোলন। খুবই গুরুত্বপূর্ণ বই সাতরা প্রকাশনীর। দেখা যাচ্ছে ফটাফট করে সলভ করছি। দেখো এখানে যে প্রশ্নগুলো বলেছে দেখে নাও তোমরা। দেখো এখানে যে প্রশ্ন বলেছে, হ্যালো শুনতে পারছো? প্রথম যে প্রশ্ন বলেছে যে প্রাথমিকভাবে প্রাথমিকভাবে ভক্তি আন্দোলন বলতে বোঝায় ভাগাভাগি। তো দেখো ভক্তি শব্দের উৎপত্তি ঘটেছে যে ধাতু দিয়ে, ভজ ধাতু দিয়ে। তো দেখো যারা ভিডিওটা দেখছো আমার ফেসবুক পেজ দেখো, ইউটিউবে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে সজল ভট্টাচার্য, ইউটিউবে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে সজল ভট্টাচার্য। ফেসবুকটাকে আমাকে আমার ফেসবুককে তোমরা অবশ্যই ফলো করবে। তিন দাগের প্রশ্ন, ইসলাম ধর্মের আল্লাহর প্রতি যে ভক্তির দৃষ্টান্ত রয়েছে তার থেকেই ভক্তিবাদের উৎপত্তি বলেছেন অধ্যাপক ইউসুফ হাসান। চার দাগে দক্ষিণ ভারতের ধর্মে ভক্তিভাবের বিকাশ ঘটেছে সপ্তম শতকে। যারা ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ করছি প্লিজ আমার ফেসবুক পেজ ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজকে ফলো করবে। ভক্তি আন্দোলন বলতে ঈশ্বরের কাছে ঈশ্বরের কাছে ভক্তের সম্পূর্ণ আত্মসমর্পণ। আমার ফেসবুক সজল ভট্টাচার্য। ছয় দাগের প্রশ্ন, ধর্মীয় ভক্তিবাদের ধারা দক্ষিণ থেকে উত্তর ভারতে ত্রয়োদশ শতকের মধ্যে হয়। সাত দাগের প্রশ্ন অ্যান্সার হবে ঈশ্বরী প্রসাদে। আট দাগের প্রশ্ন অ্যান্সার হবে সপ্তম শতকে, ঠিক আছে। এবং নয় দাগের প্রশ্ন এখানে বলছে ভক্তিবাদের মূল কথা হলো আত্মার সঙ্গে পরমাত্মার রহস্যময় মিলন। দশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে ওয়েবার, ঠিক আছে। এগারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে অ্যান্সার হবে গ্রিয়া রসেনের। চলো পরের প্রশ্ন আমাদের অ্যান্সার হবে ইউসুফ হোসেন। তেরো দাগের অ্যান্সার হবে রামানন্দ। চোদ্দ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডক্টর রমেশচন্দ্র মজুমদার। পনেরো দাগের অ্যান্সার হবে সতীশচন্দ্র। ষোলো দাগের অ্যান্সার হবে আমাদের শঙ্করাচার্য। আঠারো দাগের অ্যান্সার হবে ব্রহ্মাকে। উনিশ দাগের অ্যান্সার হবে রামানুজ। কুড়ি দাগের অ্যান্সার হবে যমুনা মুনি ছিলেন, অ্যান্সার হবে বৈষ্ণব সাধক। একুশ দাগের অ্যান্সার হবে শঙ্করাচার্যের। বাইশ দাগের অ্যান্সার হবে রামানুজের। তেইশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে রামানুজ। চব্বিশ দাগের অ্যান্সার হবে নিম্বার্ক। পঁচিশ দাগের অ্যান্সার হবে নিম্বার্ক, ঠিক আছে। ছাব্বিশ দাগের অ্যান্সার হবে রামানন্দ। সাতাশ দাগের অ্যান্সার হবে অ্যান্সার হবে রামানুজ। আঠাশ দাগের প্রশ্ন রামানন্দের জন্মভিটা হলো প্রয়াগ। উনত্রিশ দাগের অ্যান্সার হবে শ্রীরামচন্দ্র। ত্রিশ দাগের অ্যান্সার হবে রামানন্দের প্রধান শিষ্যের সংখ্যা ছিল বারো জন। বত্রিশ দাগের প্রশ্ন রামা গুরু রামানন্দ যে ভাষায় একেশ্বরবাদের আদর্শ প্রচার করেছিলেন তা হলো হিন্দি ভাষায়। তেত্রিশ দাগের অ্যান্সার হবে বল্লভাচার্য।
চৌত্রিশ দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো, শতকের হিসাবে রামানন্দের আবির্ভাব ঘটে চতুর্দশ শতকে। পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে কবির। ছত্রিশ দাগের অ্যান্সার হবে সুলতান মুসলমান তাঁতি। সাঁত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কবিরের। আটত্রিশ জায়গার অ্যান্সার হবে কবির। আমাদের উনচল্লিশ জায়গায় দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কবিরপন্থীর। চল্লিশ জায়গার অ্যান্সার হবে দোহা। একচল্লিশ জায়গার অ্যান্সার হবে গুরু নানক। বিয়াল্লিশ জায়গার প্রশ্ন অ্যান্সার হবে তালবন্দি। চুয়াল্লিশ জায়গার অ্যান্সার হবে নানকের। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিচ্ছি। পঁয়তাল্লিশ জায়গার প্রশ্নের অ্যান্সার হবে আমাদের নানককে। আমার ছাত্রদের বই পিডিএফটা করেছে। ছেচল্লিশ জায়গায় যে প্রশ্ন বলেছে বলেছে গুরু নানকের শিষ্যরা যে নামে পরিচিত শিখ। সাতচল্লিশ দাগের অ্যান্সার হবে গ্রন্থ সাহেব, শিখদের ধর্মগ্রন্থের মেইন নাম। আটচল্লিশ দাগের অ্যান্সার হবে নদিয়া জেলার। উনপঞ্চাশ দাগের অ্যান্সার হবে শ্রী চৈতন্য। পঞ্চাশ দাগের অ্যান্সার হবে শ্রী চৈতন্য। একান্ন দাগের অ্যান্সার হবে শ্রী চৈতন্য। বান্ন দাগের প্রশ্ন অ্যান্সার হবে শ্রী চৈতন্যের। তিপ্পান্ন দাগের অ্যান্সার হবে ঈশ্বরীপুরের, ঠিক আছে। চুয়ান্ন দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে চব্বিশ বছর বয়সে। পঞ্চান্ন দাগের অ্যান্সার হবে পুরীধামের। ছাপ্পান্ন দাগের অ্যান্সার হবে কৃষ্ণের ভক্ত। সাতান্ন দাগের প্রশ্ন অ্যান্সার হবে পঞ্চদশ ষোড়শ শতকের। আঠারো দাগের প্রশ্ন বলেছে শঙ্করদেবের ভক্তি ধর্ম প্রচার করেন, অ্যান্সার ব্রহ্মপুত্র উপত্যকায়। উনষাট দাগের অ্যান্সার হবে রাম ভক্ত। ষাট দাগের অ্যান্সার হবে কবি। একষট্টি দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে রামচরিত মানস। বাষট্টি দাগের অ্যান্সার হবে কবি ও সন্ত। তেষট্টি দাগের প্রশ্ন বলেছে সুরদাস ভক্তি ধর্ম প্রচার করেছিলেন উত্তর ভারতে। চৌষট্টি দাগের অ্যান্সার হবে সুরদাস। পঁয়ষট্টি দাগের অ্যান্সার হবে ভক্তি প্রচারক। ছেষট্টি দাগের অ্যান্সার হবে ভক্ত দাদু। সাতষট্টি দাগের অ্যান্সার হবে ব্রহ্ম সম্প্রদায়। আটষট্টি দাগের অ্যান্সার হবে দ্বাদশ ত্রয়োদশ শতকে। উনসত্তর দাগের অ্যান্সার হবে ব্রহ্মপুত্র উপত্যকায়। আমাদের পরের প্রশ্ন কি বলেছে, শঙ্করদেব ছিলেন প্রধানত কৃষ্ণ ভক্ত। একাত্তর দাগের প্রশ্ন অ্যান্সার হবে একনাথ। বাহাত্তর দাগের প্রশ্ন অ্যান্সার একনাথ। তিয়াত্তর দাগের অ্যান্সার হবে রামা রামদাস। চুয়াত্তর দাগের যে প্রশ্ন আছে ছত্রপতি শিবাজী গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন ভক্তিবাদী সাধকের যারা, তিনি হলেন রামদাস। পঁচাত্তর দাগের প্রশ্ন অ্যান্সার হবে জয়দেব। ছিয়াত্তর দাগের প্রশ্ন অ্যান্সার হবে চণ্ডীদাস। বিদ্যাপতির আবির্ভাবকাল সম্ভবত চতুর্দশ শতাব্দীর মাঝামাঝি। আটাত্তর দাগের প্রশ্ন অ্যান্সার হবে চৈতন্য পূর্বযুগের কবি। উনআশি দাগের অ্যান্সার হবে মৈথিলি ভাষার, ঠিক আছে। দেখো খুব সুন্দর করে এগুলো কিন্তু সলভ করে দেওয়া হয়েছে, তোমরা এগুলো বাড়িতে বসে কিন্তু পড়বে। উনআশি দাগের যে প্রশ্ন বলেছে বিদ্যাপতির কাব্যগুলি রচিত হয়েছিল যে ভাষায়, মৈথিলি ভাষায়। আশি দাগে বিদ্যাপতি ছিলেন অ্যান্সার হবে রাধাকৃষ্ণের উপাসক। একশো দাগের অ্যান্সার হবে ব্রজবুলি ভাষায়।
সুফি শব্দটি এসেছে অ্যান্সার হবে সুপ বা সাপা থেকে। তিরাশি দাগের অ্যান্সার হবে মোটা পশমের বস্ত্র। চুরাশি দাগের অ্যান্সার হবে পবিত্র জীবনযাপন। পঁচাশি দাগের যে প্রশ্ন বলেছে সুফিবাদের জন্ম হয়েছিল ইসলামের মধ্য থেকে। ছিয়াশি দাগের সুফিবাদের ভক্তি ভিত্তি ছিল কোরআন। সাতাশি দাগের অ্যান্সার হবে অন্ধকারের দেশ। অষ্টাশি দাগের প্রশ্ন হলো দারুল ইসলাম কথার অর্থ হলো ধর্মের দেশ। সুফিবাদ ইসলাম ধর্মের একটা অংশ, এই বিষয়ে সন্দেহ নেই, কথাটি বলেছে ইউসুফ হোসেনের। নব্বই দাগের অ্যান্সার হবে মানবিক সত্তাকে বলে। একানব্বই দাগের প্রশ্ন তিরফত শব্দের অর্থ হলো মার্গ। বিরানব্বই দাগের অ্যান্সার হবে সম্বোধি। তিরানব্বই দাগের অ্যান্সার হবে সাতটি। চুরানব্বই দাগের যে প্রশ্ন বলেছে সুফিবাদ হলো মন মনে করেন যে ঈশ্বর চেতনাগত উপলব্ধি, অ্যান্সার হবে জ্ঞান। পঁচানব্বই দাগের যে প্রশ্ন বলেছে সুফিবাদের মতে জ্ঞান হলো, অ্যান্সার হবে দুপ্রকার। ছিয়ানব্বই দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। সাতানব্বই দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। আটানব্বই দাগের অ্যান্সার হবে শিষ্য। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তার জন্য শর্টকাট করছি। একশো দাগের অ্যান্সার, একশো অ্যান্সার হবে নিবৃত্তি। একশো একের অ্যান্সার হবে ধার্মিকতা। আমাদের পরের প্রশ্ন কি বলেছে একশো তিনের অ্যান্সার হবে সহনশীলতা। একশো চারের অ্যান্সার হবে কৃতজ্ঞতা। একশো পাঁচের অ্যান্সার হবে আলো ও করুণা লাভ। একশো ছয়ের অ্যান্সার হবে তারও কি দুই দুন্না। একশো সাতের অ্যান্সার হবে চারটি। ঠিক আছে, পরের প্রশ্ন একশো আট, তোমরা জানো উদারপন্থী সুফি সন্তারা যে নামে পরিচিত বি সাহারা। একশো নয়ের অ্যান্সার হবে বা সাহারা। একশো দশের অ্যান্সার হবে পনেরোটি। একশো এগারোর অ্যান্সার হবে একশো বিরানব্বই খ্রিস্টাব্দে, যেটা খাজা মঈনুদ্দিন চিশতির যেটা চিশতি পন্থার প্রতিষ্ঠাতা হয়েছিল। একশো বারোর অ্যান্সার হবে আজমিরকে কেন্দ্র করে। একশো তেরোর অ্যান্সার হবে আমির খসরু। একশো চোদ্দোর অ্যান্সার হবে সিলসিলা। একশো পনেরোর অ্যান্সার হবে দরগা। একশো ষোলোর অ্যান্সার হবে পীর। একশো সতেরো অ্যান্সার হবে দরবেশ। একশো আঠারোর অ্যান্সার হবে চোদ্দোটি। একশো উনিশের অ্যান্সার হবে খাজা মঈনুদ্দিন চিশতি। একশো কুড়ির অ্যান্সার হবে শেখ হামিদ উদ্দিন। একশো একুশের অ্যান্সার হবে হিন্দাবি। একশো বাইশের অ্যান্সার হবে ইলতুৎমিশ। একশো তেইশের অ্যান্সার হবে বাবা ফরিদ। একশো চব্বিশের অ্যান্সার হবে বিদ্যা চর্চা। একশো পঁচিশের অ্যান্সার হবে দেখতে পাচ্ছ নিজামুদ্দিন আউলিয়া। একশো ছাব্বিশের অ্যান্সার হবে একশো দেখতে পাচ্ছি একশো ছাব্বিশের অ্যান্সার হবে নাসিরুদ্দিন। একশো সাতাশের অ্যান্সার হবে ভালোবাসা ও সাম্য। একশো আঠাশের অ্যান্সার হবে সুফিবাদী দর্শন থেকে। একশো উনত্রিশের অ্যান্সার হবে শিহাবুদ্দিন। একশো তিরিশের অ্যান্সার হবে তাকবি। একশো একত্রিশের অ্যান্সার হবে ভজ। একশো বত্রিশের অ্যান্সার হবে ভজন। একশো তেত্রিশের অ্যান্সার হবে দক্ষিণ। একশো চৌত্রিশের অ্যান্সার হবে একশো তেত্রিশের অ্যান্সার হবে দক্ষিণ, একশো চৌত্রিশের অ্যান্সার হবে ভক্তিবাদ, একশো পঁয়ত্রিশের অ্যান্সার হবে অদ্বৈত মহাপ্রভু, একশো ছত্রিশের অ্যান্সার হবে রামানুজের, একশো সাঁইত্রিশের অ্যান্সার হবে ব্রাহ্মণ, একশো উনচল্লিশের অ্যান্সার হবে তিনটি বিয়ের অ্যান্সার, একশো চল্লিশের অ্যান্সার হবে ঈশ্বরাবাদ, একশো একচল্লিশের অ্যান্সার হবে রামানন্দ। ঠিক আছে, একশো বিয়াল্লিশের অ্যান্সার হবে অন্তরে পবিত্র ঈশ্বরের ঐকা ঐকান্তিক ভক্তি, একশো তেতাল্লিশের অ্যান্সার হবে একেশ্বরবাদ, একশো চুয়াল্লিশের অ্যান্সার হবে আধ্যাত্মিকতাবাদী, একশো পঁয়তাল্লিশের অ্যান্সার হবে দক্ষিণ ভারতে, একশো ছেচল্লিশের অ্যান্সার হবে বিদ্যাপতি, একশো সাতচল্লিশের অ্যান্সার হবে সুফিবাদী, একশো আটচল্লিশের অ্যান্সার হবে ঈশ্বরের সেবক, একশো উনপঞ্চাশের অ্যান্সার হবে ভারতীয়, একশো পঞ্চাশের অ্যান্সার হবে সুফি, একশো একান্ন দাগের অ্যান্সার হবে নিজামুদ্দিন আউলিয়া, একশো বাহান্ন দাগের অ্যান্সার হবে রামানন্দ, একশো তিপ্পান্ন অ্যান্সার হবে রামানুজের, একশো চুয়ান্নশের অ্যান্সার হবে পঞ্চাদশ, একশো পঞ্চাশ হবে হিন্দি, একশো ছাপ্পান্নর অ্যান্সার হবে কবির, একশো সাতান্নর অ্যান্সার হবে তাঁতি, একশো আটান্ন দাগের অ্যান্সার হবে দোহা, একশো উনষাট দাগের অ্যান্সার হবে শ্রী চৈতন্যদেব, একশো ষাটের অ্যান্সার হবে নদী, একশো একষট্টির অ্যান্সার হবে মহারাষ্ট্র, একশো বাষট্টি দাগের অ্যান্সার হবে গুরু নানক, একশো তেষট্টি দাগের অ্যান্সার হবে গুরু নানকের, একশো চৌষট্টি দাগের অ্যান্সার হবে শিখ, একশো পঁয়ষট্টি দাগের অ্যান্সার হবে গ্রন্থ সাহেব। ঠিক আছে, দেখো পরের প্রশ্ন কি বলেছে। একশো বিয়াল্লিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, একশো তেতাল্লিশ দাগের অ্যান্সার হবে একেশ্বরবাদ, একশো চল্লিশ দাগের তুলসীদাস ছিলেন আধ্যাত্মিকতাবাদী, একশো পঁয়তাল্লিশ দাগের অ্যান্সার হবে দক্ষিণ ভারত, একশো ছেচল্লিশ দাগের অ্যান্সার হবে বিদ্যাপতি, একশো সাতচল্লিশ দাগের অ্যান্সার হবে সুফিবাদী, একশো আটচল্লিশ দাগের অ্যান্সার হবে ঈশ্বরের সেবক, একশো উনপঞ্চাশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার ভারতীয়, একশো পঞ্চাশ দাগের অ্যান্সার হবে সুফি, একশো একান্ন দাগের অ্যান্সার হবে নিজামুদ্দিন আউলিয়া, একশো বাহান্ন দাগের অ্যান্সার হবে রামানন্দ, একশো তিপ্পান্ন দাগের অ্যান্সার হবে রামানুজ, একশো চুয়ান্ন দাগের অ্যান্সার হবে পঞ্চদশ, একশো পঞ্চান্ন দাগের অ্যান্সার হবে হিন্দি, একশো ছাপ্পান্ন দাগের অ্যান্সার হবে কবির, একশো সাতান্ন দাগের অ্যান্সার হবে তাঁতি, একশো আটান্ন দাগের অ্যান্সার হবে দোহা, একশো উনষাট দাগের অ্যান্সার হবে শ্রী চৈতন্যদেব, একশো ষাট দাগের অ্যান্সার হবে নদিয়া, একশো একষট্টি দাগের অ্যান্সার হবে মহারাষ্ট্র, একশো বাষট্টি দাগের অ্যান্সার হবে গুরু নানক, একশো তেষট্টি গুরু নানকের, একশো চৌষট্টি শিখ, একশো পঁয়ষট্টি গ্রন্থ সাহেব, একশো পঁয়ষট্টি দাগের অ্যান্সার হবে আঠারো চোদ্দোশো ছিয়াশি, একশো সাতষট্টি দাগের অ্যান্সার হবে নিমাই, একশো আটষট্টি দাগের অ্যান্সার হবে ঈশ্বরীপুরীর, একশো উনসত্তর দাগের অ্যান্সার হবে বৈষ্ণব, সত্তর দাগের অ্যান্সার হবে একশো সত্তর, পনেরোশো তেত্রিশ, একশো একাত্তর দাগের অ্যান্সার হবে পুরী ধামে, একশো বাহাত্তর দাগের অ্যান্সার হবে যোধপুরে, একশো তিয়াত্তর দাগের অ্যান্সার হবে কৃষ্ণ প্রেমে, একশো চুয়াত্তর হবে কবি, একশো পঁচাত্তর অ্যান্সার হবে তুলসীদাস, একশো ছিয়াত্তর অ্যান্সার হবে উত্তর ভারত, একশো সাতাত্তর দাগের অ্যান্সার হবে আহমেদাবাদে, একশো আটাত্তর দাগের অ্যান্সার হবে একেশ্বরবাদী, একশো উনষাট দাগের অ্যান্সার হবে দাদুপন্থী, একশো আশি দাগের অ্যান্সার হবে একনাথ, একশো একষট্টি দাগের অ্যান্সার হবে তুকারাম, একশো বিরাশি দাগের অ্যান্সার হবে তুলসীদাস, একশো তিরাশি দাগের অ্যান্সার হবে চণ্ডীদাস, একশো চুরাশি দাগের অ্যান্সার হবে মৈথালি, একশো পঁচাশি দাগের অ্যান্সার হবে নবম, একশো ছিয়াশি দাগের অ্যান্সার হবে হোসেন বিন মুনসুলের, একশো সাতাশি দাগের অ্যান্সার হবে ইসলামীর দর্শনে, একশো অষ্টাশি দাগের অ্যান্সার হবে বিধর্মী বা অন্ধকার দেশ, একশো উননব্বই দাগের অ্যান্সার হবে দারুল ইসলাম, একশো উননব্বই অ্যান্সার হবে মানস সত্তাকে, একশো একানব্বই দাগের অ্যান্সার হবে সাতটি, একশো বিরানব্বই দাগের অ্যান্সার হবে দুই প্রকার, একশো তিরানব্বই দাগের অ্যান্সার হবে বুদ্ধি নির্ভর জ্ঞান, একশো চুরানব্বই দাগের অ্যান্সার হবে প্রত্যক্ষ জ্ঞান, একশো পঞ্চানব্বই দাগের অ্যান্সার হবে খাজা মঈনুদ্দিন চিশতি, একশো ছিয়ানব্বই দাগের অ্যান্সার হবে আমির খসরুকে, একশো সাতানব্বই দাগের অ্যান্সার হবে দিল্লির প্রদীপ, একশো আটানব্বই দাগের অ্যান্সার হবে শেখ শাহরুদ্দিন ইয়াহিয়া, একশো নিরানব্বই দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার দুশো দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, দুশো একের অ্যান্সার হবে এর অ্যান্সার, দুশো দুইয়ের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, দুইশো তিনের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। দুশো চারের অ্যান্সার হবে এর অ্যান্সার, দুশো পাঁচের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, দুশো ছয়ের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, দুশো সাতের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, দুশো সাতের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, দুশো আটের অ্যান্সার হবে দুশো আটের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, দুশো নয়ের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, দুশো দশের অ্যান্সার হবে এর অ্যান্সার, দুশো এগারোর অ্যান্সার হবে এর অ্যান্সার, দুশো বারোর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, দুশো তেরোর অ্যান্সার হবে এর অ্যান্সার, দুশো চোদ্দোর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, দুশো পনেরোর অ্যান্সার হবে এর অ্যান্সার, দুশো ষোলোর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, দুশো ষোলোর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে, বি বি এই বি হবে। দুশো সতেরোর অ্যান্সার হবে এর অ্যান্সার, দুশো আঠেরোর অ্যান্সার হবে এর অ্যান্সার, দুশো উনিশের অ্যান্সার হবে এর অ্যান্সার, দু হাজার কুড়ির অ্যান্সার হবে এর অ্যান্সার, দু হাজার একুশের অ্যান্সার হবে দুশো সরি দুশো একুশের অ্যান্সার হবে দুশো একুশের অ্যান্সার হবে, দেখো দেখাচ্ছি তোমাদের, দুশো একুশের অ্যান্সার হবে এখানেই আছে, এর অ্যান্সার, দুশো বাইশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, দুশো তেইশের অ্যান্সার হবে ডি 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 দুশো তেইশের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, দুশো চব্বিশের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, দুশো চব্বিশের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। দুশো পঁচিশের অ্যান্সার হবে, দেখাচ্ছি তোমাদের, এর অ্যান্সার, দুশো ছাব্বিশের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, দুশো সাতাশের অ্যান্সার হবে এর অ্যান্সার, দুশো আঠাশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, দুশো আঠাশের অ্যান্সার হবে কী হবে, দুশো আঠাশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। এবার দেখো দুশো উনত্রিশের অ্যান্সার হবে এর অ্যান্সার, দুশো তিরিশের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, দুশো তিরিশের অ্যান্সার কী হবে, দুশো তিরিশের অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার হবে, ঠিক আছে। দুশো একত্রিশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, দুশো বত্রিশের অ্যান্সার হবে দুশো বত্রিশের অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর, দুশো তেত্রিশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, দুশো চৌত্রিশের অ্যান্সার হবে এর অ্যান্সার, দুশো পঁয়ত্রিশের অ্যান্সার হবে নিম্বার, দুশো ছত্রিশের অ্যান্সার হবে কবির, দুশো সাঁত্রিশের অ্যান্সার হবে কবিরের, দুশো আটত্রিশ দাগের অ্যান্সার হবে শ্রী চৈতন্যদেবের, দুশো উনচল্লিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার ডক্টর সুকুমার সেনের, দুশো উনচল্লিশ, দুশো চল্লিশ দাগের অ্যান্সার হবে ইউসুফ হোসেনের, দুশো একচল্লিশ দাগের অ্যান্সার হবে সপ্তদশ শতাব্দীতে, দুশো বিয়াল্লিশ দাগের অ্যান্সার হবে দরগা, দুশো তেতাল্লিশ দাগের অ্যান্সার হবে সুলতান রাজিয়া, দুশো চল্লিশ দাগের অ্যান্সার হবে নাদির শাহ, দুশো পঁয়তাল্লিশ দাগের অ্যান্সার হবে সোহরাওয়ার্দী, দুশো ছেচল্লিশ দাগের অ্যান্সার হবে নিমাই, দুশো ছেচল্লিশ দাগের অ্যান্সার হবে নিমাই, দুশো সাতচল্লিশ দাগের অ্যান্সার হবে নানক, দুশো আটচল্লিশ দাগের অ্যান্সার হবে নিরীশ্বরবাদের বিশ্বাসী। তো দেখো এটা সলভ করে দিচ্ছি, পরের দিন আমি তোমাদের কিন্তু থার্ড চ্যাপ্টারটা সলভ করে দেবো। বাই টাটা, সবাই ভালো থাকবে। মানে ইউনিট ওয়ানের থার্ড চ্যাপ্টার বিজয়নগর ও বাহমনি বাংলা, আর এটাও তোমাদের আমি পরের দিন সলভ করে দেবো। দেখতে পাচ্ছ প্রত্যেকটা সেট যতটা পারছি তোমাদের কিন্তু সব সলভ করে দেওয়ার চেষ্টা করছি। আর প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে সাপোর্ট করছো সেটাই সবথেকে বড় ব্যাপার। আর সবথেকে বড় ব্যাপার কী বলতো, আমার ফেসবুক পেজ প্লিজ সজল ভট্টাচার্যকে তোমরা অবশ্যই ফলো করবে। আর তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা কিন্তু আমার খুবই দরকার। আশা করি তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা S B academic center আরও দ্রুত বেগে এগিয়ে যাবে। এই সাফল্য, এই ব্যর্থতা তোমাদের কাছ থেকে আমরা শিখেছি। আমি একটাই অনুরোধ করছি, আশা করি প্রত্যেকটা ছেলে মেয়ে এইভাবে সাপোর্ট করে যাবে। বাই টাটা, সবাই ভালো থাকবে।